ফের উদ্ধার হলো কিং কোবরা। ফের লোকালয় থেকে উদ্ধার হলো কিং কোবরা। বৃহস্পতিবার সন্ধ্যায় সাপটিকে উদ্ধার করেন বন দপ্তর ও ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠন। জানা গিয়েছে, এদিন বিকেল নাগাদ ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের চটোয়া বনবস্তি এলাকার দশরথ ওরাওয়ের বাড়ির পাশে ধানক্ষেতের মধ্যে সাপটিকে দেখতে পান ছোট ছেলে মেয়েরা। তারা বাড়িতে খবর দিলে অভিভাবকরা সেখানে আসেন এবং রামসাই মোবাইল স্কোয়াডকে খবর দেওয়া হয়। তারা এসে পুরো জায়গাটি ঘিরে ফেলেন এবং ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যদের খবর দেন। অবশেষে সন্ধ্যার অন্ধকারে পরিবেশ প্রেমী সংগঠন ও বন দপ্তরের যৌথ প্রয়াসে সাপটিকে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, সাপটির দৈর্ঘ্য প্রায় এগারো ফুট। সাপটি উদ্ধারের পর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
আজকে রামসাই চতুর্বস্তি দশরথ ওরাওয়ের বাড়ির যে ধান ক্ষেত ছিল সেখানে একটা কিং কোবরা সাপ, সেখানে বাচ্চারা খেলতে গিয়ে দেখতে পায়। তারপরে সে চিৎকার করে বাচ্চাগুলো বাড়িতে যায়, বাড়িতে অভিভাবকদের খবর দেন। তারপর সেখান থেকে রামসাই মোবাইল স্কোয়াডের কাছে খবর দেন। মোবাইল স্কোয়াড গিয়ে সেই জায়গাটাকে প্রথমে ঘিরে ফেলে এবং লোককে সরিয়ে দেয় যাতে কোনো রকম কাছাকাছি যাওয়ার চেষ্টা না করে। তারপরে সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই এবং রামসাই মোবাইল স্কোয়াড এবং পিপিএস যৌথ উদ্যোগভাবে এই সাপটিকে উদ্ধার করা হলো। এটা অনুমানিক এগারো ফিটের উপরে হবে। তবে এই সাপটি সুস্থ আছে, তাই আজকে এটা গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।